দেখেন রোডের রাস্তাগুলো কেমন আবুধাবির। তো আমরা এরকম জ্যাম বাজি গেছে রে, গাড়ি আইতাছে।
ড্রাইভার হাতে সনি করি করাত।
এক বছর হয় না,
এক বছর না না।
এখন জ্যাম কেন? আসর
হ্যাঁ, বেগুন ছুটির টাইম নেই, বেগুন সানে টাইম থাকে, বেগুন টাইম
কেন?
বেগুন আজান দিবে না। এই যে তো লই আসার আসার এক গান্ধী পর্যন্ত থাকে। শামকাম যে একখান আছে ঘর, এক মানুষ নাকি এত সুবিধা নয়। আর হাজার বেতন
তো দেখেন এটা হলো দাউয়ার, দাউয়ারটা কিন্তু অনেক দেখেন এখানে অনেক পথ বেজাল দেখছেন, এই যে লাইট দিয়ে দিছে।
আমি কাম করি নাই।
আরে জ্যাম বাজছে রে আবুধাবিতে জ্যাম এরকম হয় না, একবারই বাড়ির কাছে জ্যাম পড়ছে, নামাজ পড়বো। একবারই ভিডিওটা আমাদের ঘরে যাইয়া শেষ করবো, ভিডিওটা আমাদের ঘরে যাইয়া এ দেখছেন ঘুরি ঘুরি আইতাছি এখন। এদেশের আইন কানুন নাইলে ক্যামেরা মারি দিব। তো এখন আমরা আমগো ঘরের দিকে যাইতাছি, এই দেখছেন।
বিলাই দেশে বিলাইয়ে বেশি পড়ে গাড়ির তলে। তো ঠিক আছে, ভালো থাকেন। আমরা আমাকে ঘরের সামনে চলে আইছি, ভিডিওটা দেখবেন, দেখি দেখি সুন্দর একটা ভিডিও বানাইছি আপনাদের লাই দেখার জন্য, শুধু দেখার জন্য।
তোমার বিল্লাটা আসলে প্ল্যান আছে।
এই যে আঙ্গ বিলে চলে আইছি এখন, এই যে এই ডাঙ্গ বিলে, এই যে দেখছেন, এইটা বিলা গাড়ি মদল্লা দেখছেন, এই যে গাড়ি। আল্লাহ হাফেজ, গুড বাই।